এক পলকে একটু দেখা।
সিসিটিভি ক্যামেরা, নিশ্চয়ই ওতে কিছু না কিছু রেকর্ড হয়েছে। আমাদের ওটা চেক করা উচিত।
এক মিনিট, তোমরা সবাই দাঁড়াও, আমি গিয়ে দেখে আসছি।
সব পরিশ্রম একেবারে জলে চলে গেল। এখন জানি না ওই আমলির কোন কোন কীর্তি এই ক্যামেরায় ধরা আছে।
এই যে সিসিটিভি ফুটেজ আমি ব্যাকআপ থেকে রিকভারি করেছি, এটা দেখে কোনো না কোনো সত্যি তো সামনে এসেই যাবে।
এইসব তামাশা করার কি প্রয়োজন আছে নন্দন?
দেখবে, যেরকম নাটক আমার সম্মান নিয়ে এই বাড়িতে করা হয়েছে, তার জন্য এই নাটকটা দেখা তো খুবই দরকার, তাই না? যাতে এই সত্যিটা সামনে বেরিয়ে আসে যে আমি এই বাচ্চার বাবা নই।
দেখো জঙ্গলি মেয়ে, এবারে সব সত্যিটা সামনে আসবে, জানা যাবে যে তুমি মিথ্যে বলছো না ছোট খোকা।
এই যে এটা সেই ফুটেজ যখন মেয়েটা প্রথমবারেই বাড়িতে এসেছিল।
আরে ও ও তো আরতি।
সৌরভ জামাইবাবু, ওটা আরতি দিদি নয়, ওটা আমি।
কিন্তু শাড়িটা তো আরতির।
ওই আমলির মা যখন বাড়ি থেকে যান তখন আমি ওনার পিছু নিয়েছিলাম, যাতে আমি সত্যের কাছে পৌঁছতে পারি। আর ঠিক সেই জন্যই আমি অজ্ঞান হয়ে থাকার নাটকও করেছিলাম।
অর্ধেক রাত কেটে গেল, ছোট খোকা ওর ঘরে না এসেছে না ও গেছে।
সেটাই তো বড় মা, কখন থেকে আমি সেটা বলারই চেষ্টা করে যাচ্ছি।
অংশুমান।
এটা ঠিক নয়, নিশ্চয়ই কোথাও গন্ডগোল আছে এখানে। অংশুমান,
আরে এসব কি হচ্ছে এটা কি? এতক্ষণ তো এইসব প্রমাণ দেখার জন্যই চেঁচাচ্ছিলেন, আর যখন সব পরিষ্কার হয়ে গেল তখন বলছেন এগুলো ঠিক নয়। চোখের দেখা কখনো ভুল হতে পারে কি? দেখ দেখ, তোর বর তো ভেতরে গেছে, এখনো বাইরে বেরোচ্ছে না কেন বল?
বাবা মনে করো অংশুমান বাবা, কিছু তো মনে পড়বে।
দশ মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, পৌনে চার ঘন্টা।
এসব কি হচ্ছে?
দারুণ বিগবি, চার ঘন্টা ধরে তুমি ভেতরে ছিলে।
বাজে বকা বন্ধ করো আর মুখ সামলে, বুঝেছ?
এই এইসব এসব সত্যি নয়।
অংশুমান, তোমার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, তুমি এসব কখনোই করতে পারো না। আরে এটা সত্যি নয়, ষড়যন্ত্র।
চক্রান্ত। সিসিটিভিকে তৃতীয় চোখ বলা হয়। সত্যিটাকে ষড়যন্ত্রের নাম দিয়ে সত্যিটা থেকে মুখ লুকাতে পারবে না তুমি সুমনা। এই যে সত্যি, সম্মান, মান আর মর্যাদার কথা বলা আমার এই প্রিয় বিগ বি, আসল রূপ হলো এইটাই।
ব্যাস, বন্ধ করো সব বাজে কথা।
আরে হে ভগবান, ধর্ম বলে তো আর কিছুই নেই এ বাড়িতে। যখন দোষ অন্যের ঘাড়ে চাপাবে তখন সব ঠিক আছে, আর যদি নিজের ঘাড়ে আসে তখন সেটা ষড়যন্ত্র। আর তাহলে বলো কে করেছে এই ষড়যন্ত্র?
ওরা কি করতে চাইছে রে?
এটা তো আমিও জানি না দিদা।
মামি, সত্যি আর ষড়যন্ত্রের মধ্যে একটাই কমন ব্যাপার থাকে, যে সত্যিটা একদিন না একদিন সবার সামনে আসেই। আমার অংশুমানের ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে ও এরকম নোংরা কাজ করা তো দূর, এরকম করার কথা ভাবতেও পারে না।
ছবি মিথ্যে কথা বলতে পারে না। আর এই এই যে এটাই হলো তো আসল সত্যি। সত্যিটা থেকে মুখ লুকিয়ে রাখলে সত্যিটা কিন্তু মিথ্যে হয়ে যাবে না। যে বাচ্চাটা আমারই না, সেটা আমার ঘাড়ে কেন চাপানো হচ্ছে? দেখো তোমরা, সত্যিটা তো এবার সবার সামনেই। রাতের অন্ধকারে আমার সো কল্ড আমার দ্বিতীয় স্ত্রীর রুমে কে যেত?
না না না, এইসব মিথ্যে, এইসব পাপ।
পাপ, পাপ আর পুণ্য সবার সামনে এসে গেছে। মা, বাবা, দাদু, দেখে নাও, এই সত্যিটা এবার সবার সামনে এসেছে। আর মা, তুমি তো বলেছিলে তাই না যে আমার শিক্ষারই দোষ ছিল? দাদু, বাবা, তোমরা মায়ের হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছিলে, সাপোর্ট করেছিলে, রাইট? তাহলে এবার দেখে নাও, এই যে এই হলো তোমার আসল শিক্ষা, যে এইভাবেই সবাইকে ঠকাচ্ছে। আজ আমার ঘেন্না হচ্ছে তোমাকে আমার নিজের বড় দাদা বলতে, ঘেন্না হচ্ছে আমার।
ব্যাস নন্দন, তোমাকে শেষবারের মতো বলছি আমি, বন্ধ করো তুমি বাজে বকা। আমাদের একে অপরের প্রতি বিশ্বাস এতটাও দুর্বল নয় যে একটা মিথ্যে প্রমাণে সেই বিশ্বাসটা পুরো ভেঙে যাবে। আমার অংশুমানের ওপর আমার নিজের থেকেও বেশি বিশ্বাস আছে। এই প্রমাণ কেন তুমি, গোটা পৃথিবী, এমনকি যদি ভগবানও নিচে নেমে এসে আমার সামনে দাঁড়িয়ে বলেন যে এই সবকিছু অংশুমান করেছে, তা সত্ত্বেও আমি মানব না, কখনোই মানব না। কারণ আমি জানি যে আমার অংশুমান কখনোই এরকম করতে পারে না। আর এই ষড়যন্ত্রের সত্যিটা আমি সবার সামনে যে করেই হোক আনবো।
চক্রান্ত না, সত্যি এটা সুমনা।
অংশুমান, অংশুমান, তুমি মনে করার চেষ্টা করো না প্লিজ, প্লিজ। আমি জানি তুমি এরকম করতে পারো না অংশুমান। অংশুমান, মনে করো আমি নিজে দেখেছিলাম তুমি আমার ঘরের বাইরে ঘুমোচ্ছিলে।
অংশুমান দেখো,
এইসব কি খেলা খেলছেন নন্দনবাবু? আপনিও জানেন এইসব সত্যি নয়, তাহলে এসব কেন করছেন আপনি?
একদম ঠিক কথা বলেছ, ফালতু কথা। আর এই ফালতু কথাটাই প্রমাণ, আর এই প্রমাণটাই সত্যি। তোমার কি মনে হয়, হ্যাঁ, যে তুমি একাই খেলা খেলতে পারো? আমি তো কিছু পারিই না। কি মিশিয়েছিলে তুমি ওই রাতে আমার খাবারের থালাতে? যখন তুমি আমার খাবারের থালায় নেশার ওষুধ মেশাতে পারো, তাহলে থালাটা বদলেও যেতে পারে। আমি তোমাকে তোমার কোনো কাজে সফল হতে দেব না বলে দিলাম। আমি তোমার ওই ওষুধ মেশানো থালাটায় খাইনি আমি।
কিন্তু অংশুমান বাবু, উনি কিভাবে? উনি তো আমার ঘরে কখনো আসেইনি।
হ্যাঁ ঠিকই বলছো তুমি যে বিগবি তোমার রুমে কখনো যায়নি, কিন্তু প্রমাণটা তো এটাই দেখাচ্ছে যে যে ও তোমার রুমে গেছে।
অংশুমান মনে করো আমি নিজে দেখেছিলাম যে তুমি আমার ঘরের বাইরে ঘুমোচ্ছিলে। তোমাকে শুধু এটুকু মনে করতে হবে তুমি তার আগে কোথায় গিয়েছিলে, কি করছিলে। প্লিজ অংশুমান, একটু মনে করার চেষ্টা করো। আমি জানি তুমি এরকম কিচ্ছু করোনি। অংশুমান প্লিজ মনে কর।
আমি কিছু বুঝতে পারছি না সুমনা, কিছু বুঝতে পারছি না আমি। আমার শুধু এইটুকু মনে আছে যে আমি তোমার ঘরের বাইরে শুয়েছিলাম, আর পরের কিছু মনে নেই। কিন্তু
আরে কিন্তু কি কি কিন্তু কি চলছে এই বাড়িতে? হ্যাঁ, হে ভগবান, এই দিনটা দেখার বাকি ছিল। এত লাঞ্ছনা, হয় হয়।
বড় বৌমা চুপ! অংশুমানকে বলতে দাও, মনে করবার চেষ্টা করছে ও। অংশুমান বাবা, বাবা মনে করো, কিছু তো মনে পড়বে। কোথায় গেছিলে, কি করছিলে, কিছু একটা।
অংশুমান মনে করো তুমি, প্লিজ সবাইকে সত্যিটা বলো। আমি জানি তুমি আমলের ঘরে যাওনি। প্লিজ অংশুমান সবাইকে সত্যিটা বলো না।
সুমনা, আমি বললাম তোমার কিচ্ছু মনে পড়ছে না।
কিছু মনে পড়ছে না আমার।
সত্যিটা যখন প্রমাণের সাথে সামনে চলে এসেছে তখন সেটা লুকানোর জন্য অন্য কোনো বাহানা করতে হবে না বিগবি। আমার কিছু মনেই পড়ছে না যে আমি বাড়ির বাইরে ছিলাম বা এইসব এইসব আর চলবে না।
এটা সত্যি নয়, আমার মন জানে যে এটা সত্যি নয়।
হ্যাঁ,
না, এটা সত্যি নয় অংশুমান, অংশুমান বলো না সবাইকে যেটা সত্যি নয়। আমার মন জানে যে অংশুমান এরকম কখনো করতে পারে না। তুমি বাজে বকা বন্ধ করো নন্দন।
সত্যির ওপর মিথ্যের চাদর যতই চড়াও সুমনা, কিন্তু সত্যিটা বদলে যায় না। যদি এই বাচ্চাটা বিগবি না হয় তাহলে কি আমরা সবাই এই মিথ্যে সত্যিটাকে স্বীকার করে নিই যে এই বাচ্চাটা অনাথ?
হে ভগবান, এইসব শোনার আগে ভালো হতো আমি মরে যেতাম, যাতে অবৈধ সোনার জন্য কোনো বাচ্চা জন্মই না হয়। কে জানে কি ভাগ্য নিয়ে জন্ম নেবে আমার বাচ্চা। আরে।
আমলি, তুমি কি করছো এসব কিছু? আরে অন্তত এই বাচ্চার ব্যাপারে তো ভাবো যে এই পৃথিবীতে আসে পর্যন্ত নেই।
কি দারুণ বিগবি! হুম, অনাথ বাচ্চার জন্য এত ভালোবাসা।
ব্যাস নন্দন, তুমি এরকম কথা মুখে আনো কি করে? লজ্জা হওয়া উচিত তোমার।
নন্দ, তোর মাথা ঠিক আছে? কি উল্টোপাল্টা কথা বলছিস? তুই জানিস তোর মাথা খারাপ হয়ে গেছে?
ক্ষমা করে দাও দাদু, তোমরা সবাই তো আমার কথায় বিশ্বাস করবে না। হুম, চোখের সামনে সত্যিটা দেখার পরও বিশ্বাস করছো না। আর রইল বিগবির কথা, বিগবির তো কিছু মনেই পড়ছে না, রাইট? তাহলে ঠিক আছে, এই যে মেয়েটা, ও যে কথাগুলো বলছে সেগুলো তো বিশ্বাস করতে পারবে তোমরা। ও তো নিশ্চয়ই জানে তাই না যে এই বাচ্চার বাবা আসলে কে? হ্যাঁ, না হলে কি ও অনাথ হয়েই জন্ম নেবে এই পৃথিবীতে?
ব্যাস, কোনো বাচ্চার ব্যাপারে এরকম কথা বলিস না আর।
ঠিক আছে, বলবো না। তোমরা শুধুমাত্র আমাকেই চুপ করিয়ে দাও। তোমাদের যা ইচ্ছা সেটাই তোমরা আমাকে বলবে। যদি এতটাই চিন্তা এই বাচ্চাটার প্রতি, তাহলে সত্যিটা তুমিই বলে দাও না যে কি আসল সত্যিটা। কামন বিগবি, বলো না সত্যিটা কি, সবাইকে বলে দাও। হয়ে গেল কথা বন্ধ, শান্ত হয়ে গেল, একদম চুপ, আর কিচ্ছু বলবে না তুমি। আসলে কি বলো তো বিগবি, যে তুমি না আমার থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে চলো, আর একটু দূরে থাকো। আসলে ব্যাপারটা হলো, তুমি না আমার সাথে কথা বলার অধিকারটাই হারিয়ে ফেলেছ। যদি তোমার কিছু বলতে হয়, কিছু বলার থাকে, তাহলে এই এই মেয়েটাকে বলবে।
আমলি, এখন একমাত্র তুমি সত্যিটা বলতে পারো। আমি তোমার সামনে হাত জোড় করছি আমলি, প্লিজ সবাইকে সত্যিটা বলে দাও। আমার অংশুমান এরকম কখনো করতে পারে না। আমার মন জানে যে ও এরকম কিচ্ছু করেনি আমলি। আমলি, এখন একমাত্র তুমি সবাইকে সত্যিটা বলতে পারো, প্লিজ বলো সবাইকে সত্যিটা কি।
আমাকে ক্ষমা করে দিন অংশুমান বাবু, আমি অনেক চেষ্টা করেছি যাতে এই কথাটা সবার সামনে না আসে, কিন্তু আমি আর সত্যিটা লোকাতে পারবো না।
তুমি কি বলতে চাইছো পরিষ্কার করে বলো না, কথা ঘুরিও না এভাবে প্লিজ।
নন্দন বাবু ঠিকই বলছেন, চোখে দেখা জিনিস মিথ্যে হয় না।
আমলি, আমলি তুমি এটা কি বলছো? তোমার মানে আমি আমি তোমার ঘরে?
আরে হে ভগবান, এসব আমি কি শুনছি? অংশুমান বাবু সত্যি? আচ্ছা, আমলি মিথ্যে বলছে না তো?
কিন্তু আমি কিছু করিনি, আমি ওই থালায় কোনো ওষুধ মেশাইনি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, চলো আসল কথায় আসি আমরা। আমি ভালো করে জানি যে তুমি এইসব নাটক কেন করছো। টাকার জন্য করছো তো তুমি। তুমি আমাকে কোনো ভালো টালো বাসো না, সেটা আমি ভালো করে জানি। তুমি এই ভালোবাসাটাকে বিজনেস বানাতে চাইছো। তাহলে একটা কাজ করা যাক না, তোমার এই বিজনেসে আমি একটু যুক্ত হই। আমার কথাটা বোঝার চেষ্টা করো যে তোমার সাথে আমি থাকি বা বিগবি, এতে তোমার কি যায় আসে?
কিন্তু শহরের বাবু,
চুপ, তুমি তোমার শহরের বাবু বিগবিকে বানিয়ে নাও না। আমি ভালো করে দেখে নিয়েছি তোমার চোখে বিগবির জন্য করুণা। তুমি বিগবিকে পেয়ে যাবে আর আমি সুমনাকে। সব হিসাব বরাবর ক্লিয়ার। আরে তুমি এত কি ভাবছো? হ্যাঁ, আরে তোমার এত কিছু ভাবার দরকার নেই। আমার হ্যাঁতে হ্যাঁ মেলাও, আমি বলে দিচ্ছি তুমি প্রফিটে থাকবে।
আরে শোন, ও সত্যিই বলছে রে, ওর কথাটা মেনে নে।
আমি এই পরিবারকে সত্যি নিজের মনে করেছি, তাই এতক্ষণ চুপ ছিলাম। আমি চাইছিলাম না যে এই পরিবারের উপর কোনো দাগ আসুক, কিন্তু এখন সবাই যখন সত্যিটা জেনেই গেছে, আমি আর সত্যিটা লুকাতে পারবো না।
আপনারা সবাই আমার কথা বিশ্বাস করুন, এই অমলি মিথ্যে কথা বলছে। আমার অংশুমান কখনো এরকম কিছু করতে পারে না।
অংশুমান, কিছু বলো তুমি। চুপ করে আছো কেন? মুখে বলো এসব মিথ্যে, সবাই আসল সত্যটা জানুক।
আমার তো এটা মনে হচ্ছে যে এই অমলি নিশ্চয়ই অংশুমানকে কিছু খাইয়ে দিয়েছে, যাতে অংশুমানের কিচ্ছু মনে না থাকে আর ও অংশুমানের ভালো মানুষের সুযোগ নিতে পারে। বলো, এমনটাই করেছো না তুমি?
বাবা অংশুমান, বলো বলো বাবা, সত্যিটা কি? চুপ করে থেকো না বাবা, বলো এইসব মিথ্যে কথা। তোমার এইভাবে চুপ করে থাকা আমি সহ্য করতে পারছি না।
পুরো পরিবার কেন, নিজের সম্মানও তো মাটিতে মিশতে চলেছে। এই পরিবারটা তছনছ হয়ে যাচ্ছে। বড় খোকা, এবারে তো সত্যিটা বল, বল বাচ্চাটা কার? নন্দনের নাকি তোর মতনই অনাথ?
চুপ করুন দিদি, চুপ করুন। অংশুমান বেওয়ারিশ নয়, ও এই বাড়ির ছেলে আর সব সময় তাই থাকবে।